মুভির শুরুতে আমাদেরকে দেখানো হয় তেলের কোম্পানির কিছু শ্রমিককে। তারা মূলত মাটির নিচ থেকে তেল ওঠানোর কাজ করত, কিন্তু এখন সেখানকার মাটির নিচের সব তেল শেষ হয়ে গিয়েছে। সেজন্য কোম্পানি থেকে তাদেরকে অন্য এক জায়গাতে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয় এবং কোম্পানি থেকে একটি বিমান পাঠিয়ে দেয় তাদেরকে সেখান থেকে নিয়ে যাওয়ার জন্য। বিমানের পাইলটের নাম ছিল ফ্রাঙ্ক এবং তার সাথে একজন কো পাইলট ছিল। ফ্রাঙ্কের বিমান চালানোর অভিজ্ঞতা বহু বছরের, কিন্তু তার কো পাইলটের অভিজ্ঞতা ছিল মাত্র কিছুদিনের। সব শ্রমিকরা তাদের জিনিসপত্র নিয়ে বিমানে উঠে যায় এবং এখান থেকে বেঁচে যাওয়া কিছু খাবারও নিয়ে নেয়। সবাই বিমানে উঠে গেলে বিমানটি আকাশে উঠতে শুরু করে, কিন্তু কিছু সময় পর পাইলট দেখতে পায় তাদের বিমানের সামনে মরুভূমির ঘূর্ণিঝড় উঠেছে। পাইলট এটা দেখে বলে, আমাদের ফিরে যাওয়া সম্ভব না, আমাদেরকে এই ঘূর্ণিঝড়ের মধ্য দিয়ে যেতে হবে, কারণ আমরা ফিরে গেলে আমাদের ফুয়েল শেষ হয়ে যাবে এবং ফুয়েলের জন্য অনেকদিন অপেক্ষা করতে হবে। ঘূর্ণিঝড়ের মধ্য দিয়ে যাওয়ার সময় বালুর মধ্যে থাকা কিছু পাথর এসে বিমানের ইঞ্জিনে লাগে, সেজন্য বিমানের ইঞ্জিনগুলো নষ্ট হয়ে যায় এবং পাইলট এই মরুভূমিতে বিমানটিকে ল্যান্ড করার সিদ্ধান্ত নেয়। বিমানটি নিচের দিকে যেতে যেতে একটা পাথরের সাথে ধাক্কা খায় এবং বিমানের পিছনের অংশ ভেঙে যায়। সেজন্য বিমানের সব জিনিসপত্র নিচের দিকে পড়তে থাকে আর সেই সাথে একজন শ্রমিকও নিচে পড়ে যায় এবং কিছু সময় পর পাইলট বিমানটিকে মরুভূমিতে ল্যান্ড করে, কিন্তু তখনও বাহিরে বালুর ঘূর্ণিঝড় হচ্ছিল, তাই সবাই বিমানের মধ্যেই থাকে। কিন্তু বিমানের মধ্যে অনেক শ্রমিকরাই সেখানে মারা গিয়েছিল। বাহিরে বালুর ঘূর্ণিঝড় কমে গেলে সবাই মিলে তাদের মৃতদেহকে দাফন করে দেয় এবং সবাই মিলে ভাবতে থাকে তারা এখানে কিভাবে বেঁচে থাকবে আর তাদেরকে উদ্ধার করার জন্য কেউ হয়তো বা আসবে না, এবং তারা সাথে করে যে খাবার নিয়ে এসেছিল সেগুলো খেয়ে তারা 20 দিন বেঁচে থাকতে পারবে। তখন তাদের মধ্যে একজন বলে, আমি এখান থেকে চলে যেতে পারবো, কারণ এখান থেকে 200 কিলোমিটার দূরে চায়নার বর্ডার রয়েছে, সেখানে গেলেই আমি বেঁচে যাব। তখনই অন্য একজন বলে, এখানে যে পরিমাণ গরম, তুমি 200 কিলোমিটার কখনোই হেঁটে যেতে পারবে না। এটা শুনে লোকটি বলে, তাহলে আমি রাতের বেলা যাব, তখন তো আর গরম লাগবে না। এটা শুনে অন্য একজন বলে, রাতের বেলা এখানকার রাস্তা পরিবর্তন হতে থাকে, তাই তুমি বারবার একই জায়গায় ঘুরতে থাকবে। কথাগুলো শুনে সে এখানে থাকার জন্য রাজি হয়ে যায়। এখন তাদের কাছে দুইটি অপশন আছে, হয়তোবা তারা এই বিমানটিকে ঠিক